দাম তো তার চাইতে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বিশ্বনবীর শিক্ষক, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমান বলছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান তো তিনি যিনি তার নবীকে কোরআনে কারীম শিক্ষা দিয়েছেন, সুবহানাল্লাহ। সেই বাহ্যিক দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দুনিয়ার কোনো মানুষের মাধ্যমে লেখাপড়া শিখান নাই, স্পিলিং পড়া শিখান নাই, এজন্যই পরিভাষাগত দিক থেকে তিনি নিরক্ষর। আসলে কিন্তু তিনি নিরক্ষর নয়, তিনি আল্লাহ পাকের কাছে শিখে এসেছেন, সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী 40 বছর পর্যন্ত কোনো মক্তবে যান নাই, কোনো বিদ্যালয়ে যান নাই। যদি যেতেন, সেই লোকটা কোরআন শরীফ পড়তে পারা এটা কোনো আশ্চর্যের ব্যাপার ছিল না। কিন্তু আশ্চর্য তো তখনই হলো যিনি কোনোদিন কোনো মানুষের কাছে বর্ণ লেখা শিখেন নাই, পড়া শিখেন নাই, এমন একজন মানুষ যদি, এমন একজন মহামানব যদি অনর্গল আরবিতে একেবারে ছন্দে ছন্দে মিলাইয়া কোরআন শরীফের মতো কিতাব তেলাওয়াত করে, এটাই আশ্চর্যের বিষয়, ঠিক কি না? আপনার গ্রামের কোন একটা ছেলে 40 বছর পর্যন্ত কোনো বিদ্যালয়ে যান নাই, কোনো ইউনিভার্সিটিতে যান নাই, মক্তবে যান নাই, কোনো হুজুরের কাছে পড়েন নাই, এমন একজন মানুষ যদি থ্রোলি আরবিতে বক্তব্য দেয়, থ্রোলি ইংলিশে বক্তব্য দেয়, আপনার কাছে কেমন লাগবে? এটাই তো আশ্চর্যের, এটাই তো মানুষ মাইল হবে, মানুষের কাছে আকর্ষণীয় হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মুজিজা স্বরূপ বিশ্বনবীকে উম্মি বানালেন। তার অর্থ এই নয় বিশ্বনবী নিরক্ষরে নয়, মানে দুনিয়ার মানুষের কাছে লেখাপড়া করেন নাই। উম্মি অর্থ হলো বিশ্বনবী দুনিয়ার কোনো মানুষের কাছে লেখাপড়া করেন নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়াল্লাযী, যারা আমার উম্মি রাসূলকে অনুকরণ আর অনুসরণ করবে, যাদের আলোচনা তাওরাত এবং ইনজিলের ভিতরে এসেছে। আল্লাযীনা ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, যেই উম্মি নবীর আলোচনা তাওরাত এবং ইনজিলে আল্লাহ পাক করেছেন, ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার উম্মি নবীকে অনুকরণ করবে, যার আলোচনা আমি তাওরাত এবং ইনজিলে করেছি, তার কোয়ালিটি হলো ইয়ামুরুহুম বিল মারুফ, তিনি মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবেন, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, মানুষদেরকে অন্যায় অপরাধ থেকে দূরে সরে রাখবেন, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা, তিনি যা খাবার খাবেন সব খাবারটা হালাল, পবিত্র, পূত পবিত্র খাবার গ্রহণ করবেন। ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা, সকল ধরনের অপবিত্র খাবার থেকে তিনি দূরে থাকবেন। এগুলো তাওরাতে আল্লাহ পাক বিশ্বনবীর আলোচনা করেছেন, তাওরাত মুসা আলাইহিস সালামের উপর নাযিল হয়েছে, ইনজিল ঈসা আলাইহিস সালামের উপর নাযিল হয়েছে। তো আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার অনুকরণ যারা করবে তাদেরকে শুনিয়ে দিন, তোমরা যদি উম্মি রসুলকে অনুকরণ করো, যার আলোচনা তাওরাত এবং ইনজিলে ছিল, তাওরাত এবং ইনজিলে ছিল, তিনি এই এই কাজ করবেন, তিনি মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবেন, মানুষদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করবেন, তিনি হালাল খাবেন, হারাম খাবার খাবেন না, তিনি মানুষের উপর যত বোঝা আছে সব বোঝাগুলো সরানোর জন্য আন্দোলন করবেন, মানুষকে সুশৃঙ্খল করবেন। ওয়ায়াদউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাল্লাযীনা আমানু বিহি, এই কোয়ালিটি সম্পন্ন নবীর উপর যারা ঈমান আনবে, ফাল্লাযীনা আমানু বিহি, যারা তার প্রতি ঈমান আনবে, ওয়া আযযারুহু, তাকে সম্মান করবে, সমীহ করবে, মর্যাদা দিবে। এরপর ওয়া নাসারুহু, যারা তাকে সাহায্য করবে, ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মা'আহু, তাকে আমি একটা নূর দিয়েছি কোরআনে কারীম, ওই কোরআনে কারীমকে তারা অনুকরণ করবে, উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি যে আয়াতটি আপনাদের সামনে পড়লাম, এই আয়াতটি আল্লাহ পাক সূরাতুল আরাফের 157 নম্বর আয়াত আল্লাহ পাক বললেন, তাওরাত এবং ইনজিলে আমি যেই নবীর আলোচনা করেছি, এই নবীর প্রতি যদি ঈমান আনো, এই নবীকে যদি সম্মান করো, এই নবীকে যদি সাহায্য করো, এই নবীর প্রতি যে কিতাব নাযিল করেছি ওই কিতাবকে যদি অনুসরণ করো, মানো, তাহলে উলাইকা হুমুল মুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাদালা 28 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার শেষে আল্লাহ পাক বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রাসূল যা নিয়ে এসেছে তা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রাসূল যা নিষেধ করেছেন তা বর্জন করো, এটাকেই বলা হয় তাকওয়া। তোমাদের রাসূল যে কিতাব নিয়ে এসেছে তা গ্রহণ করো, তোমাদের রাসূল কিতাব দ্বারা যা নিষেধ করেছে তা বর্জন করো, এটাই হলো তাকওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একেবারে সূরাতুল আম্বিয়ার শেষ আয়াত, সূরাতুল আম্বিয়ার শেষ দিকে 17 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠায় মাঝে মাঝে আয়াত নাযিল করে দিলেন। সবাই আমার সাথে পড়েন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, গোটা বিশ্ববাসীর জন্য আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় হলো রব্বুল আলামিন। সূরাতুল ফাতিহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা হয় আল্লাহর জন্য, যিনি রব্বুল আলামিন, সমগ্র জগতের লালন পালনকারী। তাহলে আল্লাহর পরিচয় হলো সংক্ষেপে আল্লাহ হলো রব্বুল আলামিন। বিশ্বনবীর পরিচয় তুলে ধরলেন শর্ট করে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্বনবী হলেন সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, সুবহানাল্লাহ। এরপরে কোরআন শরীফ সম্পর্কে আল্লাহ পাক বললেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই কোরআন হলো বিশ্ববাসীর জন্য পূর্ণাঙ্গ একটি সংবিধান। তাহলে আল্লাহ যেখানে রব, বিশ্বনবী সেখানে রহমত, কোরআন শরীফ সেখানে সংবিধান হিসাবে কাজ করবে, সুবহানাল্লাহ। আল্লাহর রব হিসেবে তার পরিধি যতটুকু, এই কথাটা আমি আরো অনেক জায়গায় বলেছি। আল্লাহ রব হিসেবে তার পরিধি যতটুকু, বিশ্বনবী নবী হিসেবে তার পরিধি ততটুকু, কোরআন শরীফ সংবিধান হিসেবে তার পরিধি ততটুকু, সুবহানাল্লাহ। এই তিনটা বাক্য যারা মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করবে, আমল করবে, এই লোকগুলো বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ, বিশ্বনবী রহমাতাল লিল, কোরআনে কারীম যিকরুল লিল আলামিন। তিন জায়গায় আলামিন শব্দ আছে তো। আলামিন মানে হলো বিশ্ব জগৎ, রব্বুল মানে হলো প্রভু। তাহলে আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি রব্বুল আলামিন, যিনি রব্বুল আলামিন, বিশ্ব জগৎ যিনি লালন পালন করেন, তিনি হলেন আল্লাহ। তার প্রশংসাই আমরা করব। বিশ্বনবীর শানে বললেন, ওয়ামা আরসালনাকা, হে নবী, আমি আপনাকে প্রেরণ করি নাই, এটাকে তাকিদ বোঝানোর জন্য প্রেরণ করেছি, তবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র রাহমাতাল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আমি আপনাকে প্রেরণ করেছি। কোরআন শরীফের বেলায় বললেন যিকরুল লিল আলামিন। জিকির মানে হলো উপদেশ, জিকির মানে হলো সংবিধান, জিকির মানে হলো অনুকরণীয় অনুসরণীয় কিতাব। তাহলে ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, বিশ্ববাসীর জন্য অনুকরণীয় অনুসরণীয় সংবিধান হলো কোরআন কারীম। এই তিনটি জিনিসকে যদি আপনি মানেন, আল্লাহ রাসূল বললেন, ওই মানুষগুলো ঈমানের স্বাদ পাবেন যেই মানুষগুলো যাকাত তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যারা আল্লাহকে রব হিসাবে মানে, ওয়া বিল ইসলামি দীনা, ইসলামকে জীবন বিধান হিসাবে মানে, ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল হিসাবে মানে, ওই মানুষগুলোই ঈমানের স্বাদ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা কি ঈমানের স্বাদ পেতে চাই? তাহলে এই তিনটাকে মনে প্রাণে ধারণ করতে হবে। আমাদের চেতনা হলো আখিরাতের চেতনা। আমাদের চেতনা কি? কথা বলেন না, আমাদের চেতনা কি? আখিরাতের চেতনা। এই চেতনাই আমাদেরকে মুক্তি দিবে। দুনিয়ার হাবিজাবি পচা চেতনা লালন পালন করে কোনো লাভ নাই। আমার আপনার চেতনা হলো আখিরাতের চেতনা। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, এভাবে বলো বান্দা, রব পড়েন সবাই আমার সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আমাদের প্রভু, আতিনা আমাদেরকে দাও, ফিদ দুনিয়া দুনিয়াতে, হাসানাতান মানে হলো কল্যাণ, দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতি হাসানাতান পরকালীন জগতেও আমাদেরকে কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার জাহান্নামের কঠিন শাস্তি থেকে আমাদেরকে মুক্তি দাও। তাহলে আমাদের চেতনা হলো।